বাংলাদেশে প্রায় 1 কোটির অধিক মানুষ, বিশেষ করে 1 কোটি 20 লাখ লোক ডায়াবেটিসে আক্রান্ত এবং ডায়াবেটিসের কারণে রক্তনালীতে ব্লক হয়। আপনারা অনেকেই যেন অবাক হবেন যে ডায়াবেটিসের কারণে পায়ের সূক্ষ্ম রক্তনালীগুলো ব্লক হয় এবং সেখানে পচন ধরতে পারে। এটিকে আমরা বলে থাকি যে ডায়াবেটিক ফুট। ডায়াবেটিক ফুটের সাথে ডায়াবেটিক নিউরোপ্যাথিরও সম্পর্ক রয়েছে। পায়ের রক্তনালী যদি ব্লক হয় সেক্ষেত্রে কিন্তু পায়ে গ্যাংগ্রিন হতে পারে। পায়ে গ্যাংগ্রিন হলে পায়ে পচন দেখা দেয় এবং পায়ের আঙুলগুলো কালো হয়ে যায় এবং কখনো কখনো কিন্তু আঙুল কেটে ফেলতে হয়। কারো কারো ক্ষেত্রে পায়ের তলায় বা পায়ের সোলে আলসার বা ক্ষত দেখা দেয়। বিশেষ করে যারা পায়ের যত্ন নিতে শৈথিল্য করেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আমরা ডায়াবেটিক রোগীদেরকে বলে থাকি যে আপনারা পায়ের যত্ন নেবেন, বিশেষ করে পায়ে সবসময় একটি জুতা পরে থাকবেন, নরম সোলের জুতা পরবেন, পায়ে যেন কখনো শার্প কিছু দিয়ে আঘাত না লাগে, বিশেষ করে ইটের কণা বা পাথরের কণা কিংবা যে কোনো মেটাল জিনিস কিংবা হাঁটতে গিয়ে পায়ে যেন আঘাত না লাগে, এই বিষয়টিকে আমরা সবসময় গুরুত্ব সহকারে দেখতে বলি। একবার একটি ইনজুরি হলে বা ক্ষত হলে সেটি কিন্তু সারতে অনেক সময় নেয়। কাজেই যে সমস্ত রোগীদের ডায়াবেটিস রয়েছে তাদের ডায়াবেটিক ফুটে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা অনেক বেশি এবং ডায়াবেটিক ফুটে আক্রান্ত হলে পা কেটে ফেলতে হতে পারে, পায়ের আঙুল কেটে ফেলতে হতে পারে। কাজেই ডায়াবেটিক ফুটে আক্রান্ত রোগীদের জন্য পায়ের যত্ন নেওয়াটি খুবই জরুরি, যেটি আমরা একটু আগে আলাপ করছিলাম। এছাড়া অনেকে রয়েছে হাইপারটেনসিভ বা উচ্চ রক্তচাপের রোগী। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে বাংলাদেশে প্রায় 4 কোটির অধিক মানুষ উচ্চ রক্তচাপে আক্রান্ত। এই ধরনের রোগীদের ক্ষেত্রে পায়ের রক্তনালীতে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, বিশেষ করে পায়ের রক্তনালীতে চর্বি জমে রক্তনালী ব্লক হয়। এই ধরনের ক্ষেত্রেও পায়ে ক্ষত হয়, পচন সৃষ্টি হয় এবং যার পরিণতিতে পা বা আঙ্গুল কেটে ফেলতে হয় এবং রোগী পঙ্গুত্ব বরণ করেন। কাজেই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কিন্তু এই রোগটিকে নিয়ন্ত্রণ করতে পারি এবং এই ধরনের রোগীদের জন্য পায়ের দিকে বিশেষ করে খেয়াল রাখাটি খুবই জরুরি যে হাঁটতে গেলে তার পায়ে কোনো ব্যথা হচ্ছে কিনা। যদি হাঁটতে গেলে পায়ে ব্যথা হয় তাহলে কিন্তু আমাদের চিন্তা করতে পারি যে পায়ের রক্তনালীতে ব্লক আছে এবং এই সকল ক্ষেত্রে ভাসকুলার সার্জনের পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। কাজে পায়ের যত্নের যে বিষয়টি আমরা বলছিলাম সেক্ষেত্রে কিন্তু পায়ের যে কোনো পরিবর্তন হচ্ছে কিনা এই বিষয়টিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন। কিছু কিছু রোগের ক্ষেত্রে পা ফুলে যায়, কাজে পায়ের শিরা যদি ব্লক হয় সেক্ষেত্রে কিন্তু পায়ের পা ফুলে যেতে পারে। আমাদের পা যদি অস্বাভাবিকভাবে ফুলে যায় তাহলে আমাদের অবশ্যই দ্রুত ভাসকুলার সার্জনের পরামর্শ নেওয়া প্রয়োজন এবং দ্রুত চিকিৎসা নিলে ডিপ ভেইন থ্রম্বোসিসের মতো ভয়াবহ রোগ থেকে আমরা আমাদের পাকে হেফাজত করতে পারি, পাকে নিরাপদ রাখতে পারি।